সতর্ক নয়, এবার কড়া পদক্ষেপ। রাস্তা দখল করে ব্যবসা করলেই আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিলেন পৌরকর্তা। সোমবার ধূপগুড়ি শহরের চুরিপট্টি এলাকায় রাস্তা দখলমুক্ত করতে ফের অভিযানে নামে ধূপগুড়ি থানার পুলিশ ও পৌরসভা। এদিনের অভিযানে পৌরসভার Board of Administrator Vice Chairman Rajesh Kumar Singh ও ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কয়েকদিন আগেই পৌরসভার তরফে চুরিপট্টি এলাকায় রাস্তা দখলমুক্ত করতে অভিযান চালানো হয়েছিল। এরপর পৌরসভার তরফে চুরিপট্টি এলাকার ব্যবসায়ীদের রাস্তা ছেড়ে ব্যবসা করার নোটিশ পাঠানো হয়। তারপরেও এক শ্রেণীর ব্যবসায়ীরা রাস্তার উপর ব্যবসায়িক সামগ্রিক সাজিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। ব্যবসায়ীদের কড়া হুঁশিয়ারি দেন পৌরকর্তা। তিনি বলেন, আপনাদের নোটিশ দেওয়ার পরেও আপনারা সতর্ক হচ্ছেন না, এরপর আইনি ব্যবস্থা নেওয়া হবে। রাস্তার উপর ব্যবসায়িক সামগ্রী লাগিয়ে ব্যবসা করলে তা তুলে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি তিনি আরও বলেন, শুধু চুরিপট্টি এলাকা নয়, শহরের ফুটপাত দখলমুক্ত করতে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
এটা বাইরে থাকলে যে বিক্রি হবে, তাহলে তোমার কাস্টমার তোমার কাছে যাবে। এটা কারো ক্ষেত্রে কিন্তু অ্যালাউ করা যাবে না। তাহলে বাধ্য হবো কিন্তু এগুলো কিন্তু থানা তুলে নিয়ে যাবে। থানা আজকে আপনি এখনই সবাই শুরু করুন। না, না, শুরু কর, ওই সবাই করতেছে, এখনই শুরু কর। করে দে। সবসময় একটা ভয় থাকে। আজকে যদি এখানে স্টুডেন্ট যায়, তাহলে কিন্তু অনেক টেনশন। আমরা বাইক বন্ধ করবো, সেটা স্যার, বাইকটা বন্ধ করবো। আমরা বললাম তো বাইকটা বন্ধ করা হবে, স্যার, কিন্তু সামনেই বলতো।
বাইক তো গেল, তারপরে মনে করেন একটু পরে ই হয় কি, ওই কিছু মানে জিনিস ফিনিস এমন হয়তো যদি পুলিশ করা হয়।
এটা বাইরে থাকলে যে বিক্রি হবে, তাহলে তোমার কাস্টমার তোমার কাছে যাবে। এটা কারো ক্ষেত্রে কিন্তু অ্যালাউ করা যাবে না। তাহলে বাধ্য হবো কিন্তু এগুলো কিন্তু থানা তুলে নিয়ে যাবে। থানা আজকে আপনি এখনই সবাই শুরু করুন। না, না, শুরু কর, ওই সবাই করতেছে, এখনই শুরু কর। করে দে।